আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী একটি পাহাড়ে ওঠার দৃশ্য। এটা হচ্ছে খাগড়াছড়ি এলাকায়। আসলে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কতটা পরিশ্রম করে, তারা কিভাবে পাহাড়ি এলাকায় ওঠে তারই একটি দৃশ্য আমি দেখাবো। তাদের ওই যে বেডিংপত্র নিয়ে, ব্যাগ নিয়ে তারা এখন পাহাড়ের সিঁড়ি বেয়ে বেয়ে উঠবে। তো খাগড়াছড়ি এলাকার নির্গম পাহাড়ের পাদদেশে দিয়ে এই যে সিঁড়িগুলো বেঁধে সেনাবাহিনীগুলো উঠতেছে, আসলে কতটা পরিশ্রম করে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। তারা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বের শান্তি মিশনে সুনাম অর্জন করেছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমাদের বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনে। তো আসলে অনেকে ধারণা করেন যে আমাদের সেনাবাহিনী শুধু বসে বসে বেতন নেয়। তারা এই যে পাহাড়ে যে তারা কতটা পরিশ্রম করে আমাদের পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি জেলা, তিনটি জেলা রয়েছে। এই জেলাগুলোর যে চাকমারা বারবার দখল করতে চায়, আসলে সেই সেনাবাহিনীরা জীবনের ঝুঁকি নিয়েও আমাদের এই তিন পার্বত্য চট্টগ্রামের তিন জেলা তারা কী করে রক্ষা করতেছে। তো দেখেন আসলে তারা কতটা পরিশ্রম করে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছে। এখানে কোনো যানবাহন নেই। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আরও সেনাবাহিনী ভিডিও রয়েছে আমি সেগুলো দেব, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।